আজ আমি শিখ নিয়েছি আর শিখে যাব। আমাদের প্রথমে সকালবেলা জানিয়ে দিতে হয় আমরা শিখে যাব, তারপর আমাদের জন্য গাড়ি রেডি করা হয়, স্যাররা আমাদের নিয়ে যায় হসপিটালে। এখন সেখানেই যাচ্ছি।
আজ তোমাদের বলবো, যদি ট্রেনিং সেন্টারে কারো শরীর খারাপ হয় কী করতে হয়। প্রথমে আমাদের শিখের খাতায় নাম লেখাতে হয়, তারপর স্যার আমাদের জন্য গাড়ি রেডি করে আর সেখান থেকে আমাদের হসপিটাল নিয়ে যাওয়া হয়। আর আমরা এখন যাচ্ছি আইআইটি খড়গপুরের উপর দিয়ে, যেটা একটা স্বনামধন্য আমাদের আইআইটি কলেজ। তার উপর দিয়ে খুব সুন্দর তার ভিতরটা আমরা সবাই দেখে এখন পৌঁছে গেলাম আমাদের হসপিটালে।
এই যে ভাই আমার অসুস্থ, আমরা সবাই অসুস্থ।
ঢুকেই প্রথমে কাউন্টারে টিকিট করাতে হয়, কে কোন ডক্টর দেখাবে সেই জায়গায় টিকিট করাতে হয়। টিকিট করানোর পর আমরা সবাই মিলে চললাম ডক্টর দেখাতে। এসে দেখলাম আমাদের কিছু বন্ধু অলরেডি সেখানে দাঁড়িয়ে আছে। এরা আমাদের পাশে ব্যাটালিয়নে থাকে, এরাও আমাদের কলকাতা পুলিশ। আর তাদেরও একই রকম কিছু প্রবলেম হয়েছে, তার জন্য তারা ডক্টর দেখাতে এসেছে। এখন আমাদের ডক্টর দেখানো হয়ে গেল, আর তারপরে আমরা চললাম ওষুধ নিতে। আবার ফিরে এলাম কাউন্টারে। আর এর পাশে স্লিপ দেওয়া হয়, মানে ওষুধ নেওয়ার স্লিপ দেওয়া হয়। আর সেই স্লিপটি নেব, নেওয়ার পর আমরা ওষুধ নিতে যাব। দেখলাম অনেক লাইন পড়ে গেছে, এই লাইনে দাঁড়িয়ে আমরা স্লিপটা নিয়ে নিলাম। তারপরে আমরা ওষুধ নিতে চলে গেলাম। আর কিছু ওষুধ বাইরে থেকে নিতে হবে, তাই বাইরেও যেতে হবে।
আমাদের এখন ডক্টর দেখানো হয়ে গেল। এখন আমাদের কিছু ওষুধ দিল, আর কিছু ওষুধ বাইরে থেকে নিতে হবে। এই যে ভাই আমার রুমমেট, আমার পাশের বেড। এখন আমরা ওষুধ কিনতে যাচ্ছি। কোনোদিন কোনো কিছু হলে আমাদের প্রথমে শিখ রুমে যেতে হয়, সেখান থেকে নাম লেখাতে হয়। সেখানে নাম লেখানোর পর আমাদের 9:30টার দিকে গাড়ি ছাড়ে, সে গাড়িতে করে আমাদের হসপিটাল নিয়ে আসে। আর যদি প্রাইভেটের ডক্টর দেখানো হয় তাহলে স্যাররা ডিসাইড করে দেয় কোথায় দেখাবো আর কোথায় ভালো হয়, তারা জানে, তারা আমাদের বলে দেয়। সেইভাবে আমরা ওরা নিয়ে আসে, আমরা ডক্টরটা দেখিয়ে নিই।
আমরা ওষুধ নিতে এলাম এখান থেকে, ফার্মেসি বাইরে মেডিকেল হল, এখান থেকে ওষুধ। এই ভাইরা পাশের আমাদের ব্যাটালিয়নে থাকে, এরাও ট্রেনিং করতে আসছে। কোথা দিয়ে আসছে? এরা ট্রেনিং করতে এসেছে, এদেরও সমস্যা ছিল কিছু, এরাও ডক্টর দেখানোর জন্য এসেছে। এটা খড়গপুর ডিভিশন হসপিটাল। আমাদের স্যাররা নিয়ে আসে এইভাবে একটা গাড়ি করে। বন্ধু আমার কিছু ওষুধ নিচ্ছে, কিছু ওষুধ পেয়ে গেল ওখান থেকে, হসপিটাল থেকে, আর কিছু বাইরে থেকে নিতে হবে।
ওষুধ নেওয়া হয়ে গেলে সামনে এক ফলের দোকান ছিল, কারণ আমাদের ওখানে ফলের দামটা একটু বেশি। এখানে দেখি কীরকম দাম নেয়।
বাউল কিছু ফল নিচ্ছে। এলাম যখন আমরা একটু ফল কিনে নিই। ফল কি কিনবি? আর কিছু না, এই দুটোই ঠিক আছে, নিয়ে নে। লিচু নেবি? লিচু লিচু কত করে আন্টি? লিচু 120 টাকা। আন্টি আমাদের একটা লিচু টেস্ট করতে দিল। টেস্ট করে বল কেমন খেতে। ভালো খেতে? আমাদের সব মোটামুটি কেনা কমপ্লিট। আর এখন আমাদের এটা জেরক্স করাতে হবে। স্যার 2 কপি জেরক্স নেবে সাবমিট করার জন্য।
এখানে আমরা জেরক্স করাতে দিলাম, আর আমার সঙ্গে আছে ইমতিয়াজ ভাই, আমাদের ব্যাচমেট, পিটিএস সালুয়ায় থাকে। আর এরপরে আমরা চলে যাব আমাদের কিছু জিনিস কেনাকাটা আছে সেগুলো করতে।
আমরা সব ঘুরে ঘুরে দেখছি, কারণ কেউ ছাড়া পাই না। যখনই ছাড়া পাই তখনই এরকম একটু ঘুরে নেই। কোথা থেকে এসেছি আমরা?
আমরা জেলখানা থেকে এসেছি, ঠিক আছে।
আমাদের জেলখানা মনে হয়, যতদিন ভিতরে থাকি আমাদের মধ্যেই দেখা হয়, নতুন কাউকে দেখতে পাই না। সবাই এই জন্য সবাই ঘুরে ঘুরে যে যার মতো জিনিস কিনে নিচ্ছে। বাবুল কি নিবি? রুমাল দেখ, ভালো লাগলে নিয়ে নে। এখানে সেরকম কিছু দোকান নেই।
আজ খুব গরম পড়েছে, তাই কিছু ঠান্ডা খেয়ে আমরা চললাম আমাদের গাড়ির ওখানে। ওখানে গিয়ে দেখি স্যাররা দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে খড়গপুর সাব ডিভিশনাল হসপিটাল। আর এখন আমরা চললাম আমাদের পিটিএস সালুয়াতে।
খড়গপুর রেল স্টেশনের কাছে হসপিটালটি, আর এই হসপিটাল থেকে আমাদের পিটিএস সালুয়া 10 থেকে 12 কিলোমিটার ভিতরে, আর সেখানে আমরা এখন যাচ্ছি। আমাদের সানডেতে বেরোতে দেওয়া হয়, তাছাড়া আমাদের সেভাবে বেরোতে দেওয়া হয় না। তোমাদের বলে রাখি, আমাদের এখানে 3 জায়গায় ট্রেনিং চলছে, এক পিটিএস সালুয়া আর EFR first battalion, EFR second battalion. এই পিটিএস সালুয়াতে আমরা আছি, আর বাকি সবাই ফার্স্ট ব্যাটালিয়ন সেকেন্ড ব্যাটালিয়নে আছে। দেখতে দেখতে পৌঁছে গেলাম আমাদের পিটিএসে।
নামা যাক, অনেক হলো ঘুরে এলাম। আমরা চলে এলাম হসপিটাল থেকে। এই বন্ধুটা ডিউটি করছে, আরশাদ আমার বন্ধু ডিউটি করছে এখন, সেন্ট্রি ডিউটিতে আছে, ব্লক ডিউটি। এই যে আমাদের ব্লক। চল রুমে যাওয়া যাক।
তোমরা সবাই ভালো থেকো আর নিজের খেয়াল রেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। জয় হিন্দ।